চট্টগ্রাম বন্দর, যেটি বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর, এটি বাংলাদেশের শিল্প বাণিজ্যের পাশাপাশি দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে, যেটাকে বাংলাদেশের অর্থনীতির প্রাণকেন্দ্র বলা হয়। কারণ দেশের সর্বমোট রপ্তানি বাণিজ্যের প্রায় পঁচাত্তর ভাগ সংগঠিত হয় চট্টগ্রাম দিয়ে এবং আমদানি বাণিজ্যের ক্ষেত্রে এই হার হচ্ছে আশি ভাগ। পাশাপাশি রাজস্ব আয়েও চট্টগ্রামের ভূমিকা অপরিসীম। সো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব চট্টগ্রাম বন্দর কেন এত গুরুত্বপূর্ণ, চট্টগ্রাম বন্দরের ইতিহাস, পাশাপাশি ভূ রাজনীতিতে এ বন্দর কেন এত গুরুত্বপূর্ণ এবং জানানোর চেষ্টা করব চট্টগ্রাম বন্দরের সীমাবদ্ধতা। So let's see the full video. So সবার প্রথমে বলবো হচ্ছে চট্টগ্রাম বন্দরের ইতিহাস। চট্টগ্রাম বন্দরের ইতিহাস বহু পুরনো, দুই হাজার বছরেরও বেশি আগে এই বন্দর ব্যবহার হয়ে আসছে। খ্রিস্টীয় অষ্টম নবম শতাব্দীতে চট্টগ্রাম বন্দর এই অঞ্চলের আরব বণিকদের প্রধান ঘাঁটিতে পরিণত হয়। ধারণা করা হয় চট্টগ্রাম নামের উৎস আরবদের দেওয়া সাতুল গং, যার বাংলায় গঙ্গার বদ্বীপ এবং পরবর্তীতে উচ্চারণ বিবর্তিত হয়ে চাটগাঁও এবং ইংরেজিতে চিটাগং ধারণ করে। স্বাধীন সুলতানি যুগে চীনের সাথে বাংলাদেশের যোগাযোগ হতো এই চট্টগ্রাম বন্দরের মাধ্যমে। ষোলোশো শতাব্দীতে পর্তুগিজদের আগমন ঘটে এই বন্দরে। পর্তুগিজরা এই বন্দরকে পর্তুগান্দে বা বৃহৎ বন্দর হিসেবে উল্লেখ করে। শিল্প বিপ্লবের পর আধুনিক জাহাজ শিল্পের সাথে চট্টগ্রামের জাহাজ শিল্প প্রতিযোগিতায় টিকতে পারে নাই। স্কটিশ ইতিহাসবিদ ডাব্লিউ ডাব্লিউ হান্টার লিখেছেন, আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত জাহাজ নির্মাণ শিল্পে চট্টগ্রামের শ্রেষ্ঠত্ব বজায় ছিল। সতেরোশো সাতান্ন সালে ট্রাজেডির পর ব্রিটিশরা তাদের ঔপনিবেশিক রাজধানী স্থাপন করে কলকাতায়। পরবর্তীতে সম্পদ পাচারের সুবিধার্থে আঠারোশো সত্তর সালে কলকাতায় নতুন বন্দর নির্মাণ করা হয়। কলকাতার গুরুত্ব বাড়ার সাথে সাথে কলকাতা পরিণত হয় ব্রিটিশ ভারতের প্রধানতম বন্দরে, আর চট্টগ্রাম বন্দর পরিণত হয় উপবন্দরে। এবং আঠারোশো সাতাশি সালে চট্টগ্রাম বন্দরকে পোর্ট কমিশনার অ্যাক্টের আওতায় নিয়ে আসা হয় এবং বন্দরের বর্তমান অবস্থান নির্ধারণ করা হয়। বহুত প্রচলিত একটি ভুল ধারণা হচ্ছে আঠারোশো সাতাশি সালে চট্টগ্রাম বন্দর প্রতিষ্ঠিত করা হয়। বরং বলা যেতে পারে আঠারোশো সাতাশি সালে ব্রিটিশরা পোর্ট কমিশনার অ্যাক্টের মাধ্যমে চট্টগ্রাম বন্দরকে ব্রিটিশ ভারতের বন্দর হিসাবে আনুষ্ঠানিকভাবে নিয়ন্ত্রণ করা শুরু করেছিল। প্রতি বছর বিপুল পরিমাণ খাদ্যশস্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি বিদেশ থেকে আমদানি করতে হয়। তাছাড়া দেশের শিল্প উন্নয়নে মেগা প্রজেক্টগুলো বাস্তবায়নের জন্য প্রচুর কাঁচামাল বিদেশ থেকে আমদানি করার প্রয়োজন হয়। অন্যদিকে রপ্তানির ক্ষেত্রে রেডিমেড গার্মেন্টস এবং চিংড়ি সহ নানাবিধ দ্রব্য রপ্তানির মাধ্যমে দেশের অর্থনীতির চাকা সচল রাখে। এই আমদানি রপ্তানি কাজের নব্বই শতাংশ সম্পূর্ণ হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। পাশাপাশি এই বন্দরের মাধ্যমে বিপুল কর্মসংস্থানেরও সৃষ্টি হয়েছে। দেশের প্রধানত বন্দর হওয়ায় বলা যায় এটি দেশের অর্থনীতিকে আগলে রেখেছে।
ভৌগোলিক অবস্থানের কারণে চট্টগ্রাম বন্দর দক্ষিণ এশিয়ায় খুবই গুরুত্বপূর্ণ। এই বন্দর ব্যবহার করে প্রতিবেশী দুই দেশ নেপাল ও ভুটান যেমন বৈদেশিক বাণিজ্য সম্পূর্ণ করতে পারবে, তেমনি বাংলাদেশে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবে। আবার ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলো প্রায়শই রাজনৈতিকভাবে অস্থিরতা বিরাজ করে, অর্থনৈতিকভাবেও ওই রাজ্যগুলো অনেক পিছিয়ে আছে। ভারতের মূল ভূখণ্ডের সাথে সেভেন সিস্টার রাজ্যগুলোর যোগাযোগের একমাত্র অভ্যন্তরীণ পথ হল শিলিগুড়ি করিডোর, যেটা বেশ দুর্গম এবং অনেক ব্যয়বহুল। চট্টগ্রাম বন্দর ব্যবহার করে ভারত খুব সহজে ওই দুর্গম রাজ্য সেভেন সিস্টারের অর্থনৈতিক উন্নয়ন করতে পারবে এবং শেখ হাসিনা সরকারের আমলে ভারত তা অনুমতিও পেয়েছিল। দেশের অর্থনীতিতে ভূমিকা রাখা এই বন্দরের কিছু সীমাবদ্ধতাও রয়েছে। অগভীর হওয়ার কারণে বড় বড় মাদের ভেসেলগুলো চট্টগ্রাম বন্দরের অভ্যন্তরে প্রবেশ করতে পারে না। এইসব জাহাজ বন্দরের বহিঃঅঙ্গনে অবস্থান করে। বহির্নোঙরে অবস্থানকারী মাদের ভেসেল থেকে লাইটারেজ জাহাজের মাধ্যমে পণ্য খালাস করা হয়, যা ব্যয়বহুল এবং সময়ের অপচয়। তাছাড়া কন্টেনার হ্যান্ডেলিংয়ে বিশ্বের অন্য বন্দরগুলোর তুলনায় অনেক পিছিয়ে আছে আমাদের চট্টগ্রাম বন্দর।